সূরা বাকারার দুইশো বাইশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। যারা অধিক তওবা করে তাদেরকে আল্লাহ পছন্দ করেন, ভালোবাসেন, আর অধিক পবিত্রতা অর্জন করে যারা তাদেরকে আল্লাহ ভালোবাসেন। যে যত বেশি তওবা করবে তাদেরকে আল্লাহ তত বেশি ভালোবাসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে প্রতিদিন সত্তর বার, এক বর্ণনা একশো বার আল্লাহর কাছে প্রতিদিন তওবা করতেন, ইস্তেগফার পাঠ করতেন, যদিও তার আগে পরে কোনো গুনাহ নাই। আমরা যেন এই আমলে বেশি অভ্যস্ত হতে পারি, এটা শিক্ষা দেওয়ার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন এই আমলটা এত বেশি করতেন। সূরা নিসা সতেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নামাত তাওবাতু আলাল্লাহ লিল্লাযীনা ইয়ামালুনা সুআ বিজাহালা। তওবা আল্লাহর কবুল করবেন। ইন্নামাত তাওবাতু আলাল্লাহ, তওবা আল্লাহর কাছে কবুল হয় ওই ব্যক্তিদের তওবা, লিল্লাযীনা ইয়ামালুনা সুআ বিজাহালা, যারা অজ্ঞাতবশত গুনাহ করে ফেলে, সুম্মা ইয়াতুবুনা মিন করিব, অতঃপর খুব শীঘ্রই তওবা করে, ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম, আল্লাহ বলেন আল্লাহ তাদের তওবা কবুল করবেন, তাদেরকে আল্লাহ মাফ করে দিবেন। গুনাহ হয়ে গেলে দেরি না করা। অনেকে আবার গুনাহ হয়ে গেলে কয় হুজুরের কাছে নিয়ে যাও তওবা পড়াবে, হুজুরের কাছে নিয়ে তওবা পড়াবে, তো নেওয়ার আগে যদি মারা যান, মানে তওবা হুজুর না পড়াইলে হবে না, বিষয়টা এমন না। তওবা নিজে নিজে করে ফেলা, অনুতপ্ত হওয়া, এটাই তওবা। বাসায় কোনো আলেমকে ডেকে আনতে হবে, আনার পর হুজুর বলবে যে বলেন আস্তাগফিরুল্লাহ হাল্লাযী লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটা আপনি বলেন। এরপরে আপনি বলবেন এই হুজুর আসতে আসতে যদি মারা যান, তো এই জন্য তওবা এটা নিজে নিজে, আপনি আরবি না পারলে বাংলায় বাস আল্লাহ আমি তওবা করতেছি, আমি এই গুনাহ ঠিক করি নাই, অন্যায় করছি, ভবিষ্যতে আর করব না, আমি ছেড়ে দিলাম গুনাহটা, প্রতিজ্ঞা করছি আমি আর করব না, এই তো তওবা হয়ে যায়, অনুতপ্ত হওয়া। ওয়াকান আল্লাহু আলিমান হাকিমা, আল্লাহ মহাজ্ঞানী, হাকিমা মহাপ্রজ্ঞাময়। সূরা নিসার আঠারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত, ওই সমস্ত গুনাহগারদের জন্য তওবা কবুল হবে না, তাদের জন্য কোনো তওবা নাই। কারা তারা? হাত্তা ইদা হাদারা আহাদাহুমুল মাউত, তাদের কারো কাছে যখন মৃত্যু উপস্থিত হয়, অর্থাৎ মৃত্যুটা যখন কণ্ঠাগত হয়ে যায়, হুলকুমের মধ্যে পৌঁছে যায়, ক্বালা ইন্নী তুবতুল আন, তখন বলে আমি এখন তওবা করলাম, এদের তওবা কবুল হবে না। ফেরাউন ডুবে যাবে যাবে অবস্থা, ওই মুহূর্তে কয় আমানতু, আমি ঈমান আনলাম, এই মুহূর্তে আমি ঈমান আনলাম, ফেরাউন বলতেছে। তো তাকে বলা হলো আল আনা ওয়াকাদ আসাইতা ক্বাবলু, এখন ঈমান আনছো, ইতিপূর্বে তুমি নাফরমানি করেছো, এটা তো ঈমান গ্রহণ করার সময় না, তুমি যেই পজিশনে আছো এই পজিশনে আর ঈমান গ্রহণ করা হবে না। তো ফেরাউন বলেছিল আর কি যে আমি ঈমান আনলাম, আল্লাযী আমানাত বিহি বানু ইসরাইল, বনি ইসরাইলরা যে রবের উপর ঈমান আনছে আমি ঈমান আনলাম। তো আল্লাহ বললেন আল আনা, এখন, ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, ইতিপূর্বে তুমি নাফরমানি করেছো, তুমি ছিলা ফাসাদ সৃষ্টিকারীদের একজন। ফাল্যাউমা নুনাজ্জিকা বিবাদানিকা, তোমার শরীরটা আমি মুক্তি দিব, শরীর মুক্তি দিব মানে তোমার শরীরটাকে আমি সংরক্ষণ করব। লিতাকুনা লিমান খালফাকা আয়া, তুমি যেন পরবর্তীদের জন্য নিদর্শন হও যে তুমি যেরকম দুনিয়ার মধ্যে একদম জালেম ছিলা, আর জালেমদের পরিণতি কত ভয়ঙ্কর হয়, অন্তত যেন তোমারে দেখা অন্যরা শিখতে পারে। এর মানে তোমার ওই শরীরটা শুধু সংরক্ষণ করা হবে, তো তার আযাব কিন্তু চলতেছে। অন্য একটা এরকম দেহ বানায় ওই দেহের মধ্যে ফেরাউনের রূহ দিয়ে দেওয়া, এটা আল্লাহর কাছে কোনো ব্যাপার না। ওরকম অবিকল এক দেহ বানায় ওই দেহের মধ্যে রূহ দিবে, আত্মা দিয়ে তাকে শাস্তি দেওয়া, এটা আল্লাহর কাছে কোনো ব্যাপার না। তো বলছিলাম ফেরাউন ওই ওই অবস্থায় বলছিল ঈমান আনি, তো তখন কবুল হবে না। এটাই বললেন আল্লাহ, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত, যারা নাফরমানি করে গুনাহ করে তাদের কাছে যখন মৃত্যু উপস্থিত হয়, প্রাণ যখন কণ্ঠাগত হয়ে যায়, তখন যদি তারা বলে তুবতুল আন, তওবা করলাম, না, তওবা কবুল হবে না। ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা হুম কুফার, তাদের তওবাও কবুল হবে না যারা কাফের অবস্থায় মারা যায়। এদের তো তওবা নাই, এটার জন্য এই জায়গায় উদ্দেশ্য হবে তাদেরকে কোনো ক্ষমা করা হবে না যারা কাফের অবস্থায় মারা যায়। আল্লাহ বলেন উলাইকা, তারা এই সমস্ত মানুষ, আ'তাদনা লাহুম আযাবান আলিমা, যাদের জন্য আমি যন্ত্রণাদায়ক শাস্তি প্রস্তুত করে রেখেছি। আল্লাহ এই শ্রেণীর থেকে আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে তওবাকারীদের অন্তর্ভুক্ত বানায় দেন। সূরা নিসার সাতাইশ নম্বর আয়াতে আল্লাহ বলেন আল্লাহু ইউরিদু আইয়াতুবা আলাইকুম, আল্লাহ চান তোমাদেরকে মাফ করতে। সুবহানাল্লাহ। আল্লাহ চান তোমাদের তওবা কবুল করতে, আল্লাহ তোমাদেরকে মাফ করতে চায়, তোমাদের তওবা কবুল করতে চান। ওয়া ইউরিদুল্লাযীনা ইয়াত্তাবিউনা আশ-শাহাওয়াত আন তামিলু মাইলান আযীমা, যারা কুপ্রবৃত্তির অনুসারী তারা চায় তোমরা যেন সত্য পথ থেকে বিচ্যুত হয়ে যাও। নাউজুবিল্লাহ। আল্লাহ চায় তোমাদের তওবা কবুল করতে। আর যারা কুপ্রবৃত্তির অনুসারী এরা চায় তোমরা যেন সত্য পথ থেকে বিচ্যুত হয়ে যাও। তা আল্লাহ চান তওবা কবুল করতে। আর কিছু মানুষ চায় আমরা যেন সত্য পথ থেকে বিচ্যুত হয়ে যাই। যারা এটা চায় এদের মধ্যে কিছু আছে, তাদের নাম দেখলে মনে হয় তারা মুসলমান, আর অমুসলিমরা তো আছেই। এই জাতীয় মানুষগুলা নামাজ পড়বেন, মসজিদে আসবেন, টুপি মাথায় দিয়ে রাস্তায় চলবেন, অথবা একটু বেশি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন, এগুলাতে তাদের খুব খারাপ লাগে যে এরকম কি সারাদিন সুবহানাল্লাহ পড়তে হবে এরকম। আপনি মসজিদে আসবেন, এটা আর খারাপ লাগে কি টুপি মাথায় দিয়ে যেতে হবে, মানে অর্থাৎ এ আসলে টুপির বিরোধিতা না, এ হলো ইসলামের বিরোধিতা, এটা ইসলামের কোনো কাজ তার সয় না। তো এটা কিন্তু মুসলমান নামধারী অনেক আছে। তো এই জন্য বিভিন্ন বিষয়ে তারা আপনার মুসলমানদেরকে শুধু টার্গেট করবে, টার্গেট করে এগুলা বলে। তা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ চান তোমাদের তওবা কবুল করতে। কুপ্রবৃত্তির নফসের পূজারীরা চায় তোমরা যেন সত্য পথ থেকে বিচ্যুত হয়ে যাও। প্রকাশ্য পাপ, গোপন পাপ থেকে যেন তওবা করে আমরা পরিপূর্ণ পাপ মুক্ত হতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।